প্রশ্ন আহলে হাদিস হানাফির পিছনে নামাজ পড়ে কোরবানি করে ফেলেছে তার এই কোরবানি কি শুদ্ধ হবে দেখুন আহলে হাদিস আর হানাফি বলেন তাদের সাধারণত আমলগত কতগুলো পার্থক্য আছে কিন্তু কোরবানির ক্ষেত্রে তাদের সাথে কোরবানি দেওয়া না যায় যে কোথাও কোথাও বলা হয়নি কোরবানি হওয়ার জন্য শর্ত হচ্ছে মুসলমান হতে হবে এবং মালিকের নেশাব হতে হবে কাজে মুসলমান এবং মালিকের নেশাব যদি হয় তাহলে তারা একত্রিতভাবে সরি হয়ে কোরবানি দিতে পারে আর আহলে হাদিস এবং হানাফি এগুলো হচ্ছে মাঝহাবী দ্বন্দ্ব তার মানে আহলে হাদিস যারা তারা এক মানহাজের উপরে আছে কিন্তু তারা মাঝহ মানে না আর মাঝহাবী যারা তারা চারজনই মাম তাদেরকে তারা শ্রদ্ধা করেন তাদের মধ্যে কোনো একজনের উপরে আমল করে থাকেন তো কাজেই সেক্ষেত্রে কুরবানিতে কোনো বাধা আসবে না ঈদের নামাজ না পড়ে এক ব্যক্তি লোকদের সাথে কুরবানি দিয়ে দিল তবে কোরবানি শুদ্ধ হবে কি না দেখুন ঈদের নামাজ পড়ে নেই না পড়ে এক ব্যক্তি লোকদের সাথে কুরবানি দিয়ে দিল এখানে প্রশ্ন হচ্ছে যে ঈদের নামাজটা আগে হয়েছে কিনা ঈদের নামাজের আগে কুরবানি করেছে না ঈদের নামাজের পরে কুরবানি করেছে ঈদের নামাজ না পড়ে যদি আগেই কুরবানি করে ফেলে তাহলে কিন্তু সে কোরবানিটা শুদ্ধ হবে না ঈদের নামাজটা পরে তারপর কুরবানি করতে হবে কুরবানির চামড়া বা কোরবানির গোস্ত মসজিদের ইমামকে দেওয়া যায় হবে কি না মসজিদের ইমাম যদি গরিব হয় তাহলে সেখানে অবশ্যই দিতে পারবে তবে এটা ফকির মিসকিনকে দিতে পারলে ভালো হয় কোনো মাদেশিমখানা দিলে আরো ভালো তবে ইমাম সাহেবকে যদি কেউ দিতে চায় হ্যাঁ কোরবানির গোষ্ঠ তাতে কোনো আপত্তি নেই এবং কেউ যদি চামড়াও তাকে দিয়ে দেয় এমনি সাতজনে মিলে শরিক হয়েছেন তাতে কোনো আপত্তি নেই কোরবানির চামড়া কষাইকে পারিশ্রমিক হিসেবে দিয়ে দিল এখন ক্ষতিপূরণ কী হবে না কুরবানির চামড়া এটা কষাইকে দেওয়া যাবে না বরং কষাইকে পারিশ্রমিক দিতে হবে তো সেক্ষেত্রে এখানে ক্ষতিপূরণ বলতে গেলে আর কি আছে ক্ষতিপূরণ এটা হচ্ছে যে কষাইকে যে পারিশ্রমিকভাবে দেওয়া হয়েছে কোরবানির চামড়া এটা কখনই উচিত হয়নি এবং এটা একটা নিষিদ্ধ কাজ করা হয়েছে রসুল্লাহ সাল্লাহসাল্লাম কুরবানি কোথায় করতেন ঈদগাহ বাড়িতে বা রাস্তায় কোরবানি করার হুকুম কি হ্যাঁ নবিকার সালাম তিনি কোরবানি করতেন ঈদগাহে ঈদের নামাজ পড়ার পর বাড়িতে তিনি কুরবানি করেননি এবং রাস্তায় বাড়িতে আমরা যেগুলো কুরবানি করি এবং বর্তমান সময়কালে আমাদের তো প্রশস্ত এইভাবে জায়গা নেই ঈদগাহে অর্থাৎ যার যার ঘরের যার যার ঘরের পাশে এই ধরনের কোরবানির ব্যবস্থা করে যদি কুরবানি দেওয়া যায় না যায়জ না কোরবানির দোয়া না পড়লে কুরবানি হবে কি হ্যাঁ হয়ে যাবে তবে এই দোয়াগুলো পড়া উচিত রাতের বেলা কুরবানি কি বলা হয়েছে রাতের বেলা কুরবানি করা রাতের বেলায় তবে দিনের বেলায় করার চেষ্টা করতে হবে কোরবানি পশু হারিয়ে গেছে তারপর আরেকটি ক্রয় করা হলো এরপর দেখা গেল প্রথমটিও পাওয়া গেছে এখন কি দুটোই কুরবানি দিতে হবে নাকি একটি দিলে হবে এখানে নিয়ম হচ্ছে যে কোরবানির জন্য যে পশুটা কেনা হয়েছে সেটা হারিয়ে যাওয়ার পরে যদি আরেকটা কোরবানি করে তাহলে এটা পরে যদি পাওয়া যায় তো দুটো কি কুরবানি করতে হবে দানের পশু কোরবানি যায়জ কিনা অবশ্যই দানের পশু যদি দান হিসেবে চলে আসে মালিকানা সাব্যস্ত হয়ে গেল এবং এর উপরে যদি যিনি মালিক হলেন তিনি যদি কোরবানি করতে যান এটা না যায়জ হবে না অনেক বেশি মানুষ বলে থাকে যে যাদের কোরবানি করার সামর্থ্য নেই তারা কোরবানির দিনে কমপক্ষে একটি মোরগ জবে করলে কোরবানি হয়ে যাবে তাকে সঠিক না এর চরম একটি মিথ্যা প্রচার এটা একটা অপপ্রচার কোরবানির পয়সা সরাসরি ভাবে মসজিদ ও মাদ্রাসার কাজে ব্যবহার করা যাবে কিনা না কোরবানির পয়সা এটা মসজিদের কাজে ব্যবহার করা যাবে না এবং মাদ্রাসার কাজে যেটি কোরবানির পয়সা বলতে গেলে কোনটাকে বোঝানো হয়েছে যদি চামড়া বিক্রি হয় তাহলে সেটা মাদ্রাসার এতিম মিসকিন বা মাদ্রাসার কাজে সেটা ব্যবহার করা যাবে কোটি কোটি টাকার মালিক এই প্রকার সাতজন মানুষ একটি গরু কুরবানি করলে জায়জ হবে কিনা অবশ্যই জায়জ হবে তারপরে একজন ব্যক্তির কোটি কোটি টাকা হওয়ার পরও তার উপরে একটি কুরবানি করা হয়েছে যদি কোনো ব্যক্তি কুরবানি মানত করে এবং গরু অথবা ছাগল নির্দিষ্ট না করে তাহলে কি কোরবানি করবে দেখুন কুরবানি মানত করা কোরবানি তো মানত হয় না মানত আলাদা জিনিস তারপরে যদি কেউ এই ধরনের কিছু করে থাকে তাহলে যা তিনি মানত করেছেন গরু অথবা মহিষ যেটি করুক না কেন সেটা অবশ্যই তাকে কোরবানি সে করতে পারবে কিন্তু এটা মানত পূরণ হবে এতে কিন্তু কুরবানি নয় যদি ছাগল কুরবানি করার মানত করে এবং গরু কুরবানি করে দেয় তাহলে মানত আদায় হবে কিনা যদি মানতের মাংস খেয়ে ফেলে তাহলে কি হবে আমরা একটি কথা পরিষ্কার করতে চাই মানত এক জিনিস আর আর আরেক জিনিস আমাদের দেশে অনেকেই কোরবানি মানতকে একসাথে একসাথে মানে এমনভাবে গুলিয়ে ফেলে যে মনে হয় কুরবানি মানত এক জিনিস না কোরবানি হচ্ছে মালিক এনে তার জন্য কোরবানি কিন্তু মানত হচ্ছে আলাদা জিনিস আর মানবদের গোস্ত যেটা সেটা কিন্তু ফকির মিশ্রিন খাওয়াতে হবে অতএব কোনো ব্যক্তি যদি ছাগলের মানত করে গরু কুরবানি দেয় গরু কুরবানি দেয় তাহলে কিন্তু এটা মানতের কোরবানি কাজে এটা নিজেরা খেতে পারবে না ফকির মিশ্রণকে দিতে হবে কোরবানির মাংস বিক্রয় করা যায় কিনা মসজিদের ক্ষতি বহু মাংস পেয়ে থাকে তার জন্য তা বিক্রয় করা যায় কিনা হ্যাঁ কোরবানির মাংস বিক্রয় করা এটা যায়জ নেই তবে হ্যাঁ মসজিদের ক্ষতি যাকে মানুষ দিয়েছেন অথবা এমন যেই হোক যাকে অন্যের পক্ষ থেকে গোস্ত করে দেওয়া হয়েছে কাজেই নিজের কুরবানি না আরেকজনের পক্ষ থেকে দেওয়া গোশত তাহলে সেটা তিনি ইচ্ছে করে বিক্রি করতে পারবেন কোনো মৃত ব্যক্তির নামে অথবা আউলিয়া বা আম্বিয়াগড়ের নামে যে কুরবানি করা হয়ে থাকে দাতার জন্য উক্ত মাংস খাওয়া যা যাচ্ছে কিনা অবশ্যই জায়জ আছে নির্দোষ পশু ক্রয় করার পর কোরবানির পূর্বে যদি দোষযুক্ত হয়ে যায় তাহলে তার কোরবানি জাহাজ হবে কিনা না যায় হবে না নতুন করে পশু ক্রয় করে তার কোরবানি করতে হবে অনেকে বলে থাকি কোরবানির মাংস তিন দিনের বেশি খাওয়া যায় না তাকে না না এটা মিথ্যা কথা বরং এটা সারা বছর রেখে খাওয়া যাবে যারা কুরবানির মাংস তৈরি করতে সাহায্য করে তাদের পারিশ্রমিক হিসেবে উক্ত মাংস প্রদান করা যায় কিনা না হাঁটে যায় হবে না বরং আলাদাভাবে শরীর যারা আছে অথবা এককভাবে যদি কোরবানি দেয় তাহলে তার পারিশ্রমিক আলাদাভাবে দিতে হবে যদি কুরবানির মাংস চুরি হয়ে যায় এবং পরে চোরের নিকটতে মূল্য আদায় করলে তা কি করতে হবে এটা অবশ্যই ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে যদি কুরবানির দিনে পশু মারা যায় তাহলে কি করতে হবে নতুন করে কোরবানির সামর্থ্য থাকলে নতুন করে আরেকটা পশু কিনে তাকে কুরবানি দিতে হবে আর যদি সামর্থ্য না থাকে তাহলে আর প্রয়োজন নেই প্রশ্ন শরীরকে কুরবানিতে টাকা কম বেশি দিয়ে কুরবানি করলে কুরবানি হবে কি হ্যাঁ যদি মেনে নেয় কেউ যে না উনি এত টাকা কম দিলেও আমরা মেনে নেবো আসলে এটা উচিত হয় না তার কারণ হচ্ছে শরিক মানে অর্থ কি যাতে প্রত্যেকেই বিন্দু বিন্দুতে শরিক থাকে হ্যাঁ যদি সবাই মিলে এই জিনিসটাকে মেনে নেয় তাতে কোনো আপত্তি নেই কোরবানি হয়ে যাবে অন্যের কাছে ঋণ থাকা নেশাব পরিমাণ সম্পদ ঈদের পর হাতে আসবে এমন ব্যক্তির উপর কি কোরবানি আস আবশ্যক না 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 ঋণগ্রস্ত ব্যক্তি ঋণগ্রস্ত থাকা অবস্থা এত কোরবানি নেই টাকা যখন আসবে তখন সে মালকে নজাহার কোরবানি তিনি আদায় করবেন পালিত পশু কোরবানি দেয়ার নিয়ত করলে উক্ত পশুর দুধ দহন করা হুকম দিয়ে যায় কোরবানির পশু যদি কোরবানির সময় গর্ভবতী হয় তাহলে করণীয় কি হ্যাঁ কোরবানি করা যাবে কোরবানির গোস্ত এক ভাগ সমাজের মাধ্যমে বন্টন করার হুকুম কি এটা ম্যান্ডেটরি নয় খুব জরুরি নয় তবে যদি সমাজ ব্যবস্থা এমন থাকে যে সবাই মিলে কোরবানির গোস্ত সেখানে জমা দেয় আর গরিব মিসকিনদের মধ্যে সেটা বন্টন করা হয় তাহলে এটা না জায়জ নয় এটা জায়জ কয়েকজন মিলে টাকা তুলে এক নামে কুরবানি দিলে কুরবানি হবে না কয়েকজন মিলে টাকা তুলে এক নামে কুরবানি দিলে কুরবানি হবে না কোরবানি তো ব্যক্তি বিশেষ যে মালিকের এনে সাপ যার আর্থিক সামর্থ্য আছে সচ্ছলতা আছে সেই ব্যক্তির উপর আছে কাজে যেখানে টাকা তুলে কুরবানি করতে হবে এমন বিধান ইসলাম রাখেনি পরিবারের একজনের উপর কুরবানি অজীব হলে পরিবারের বাকি সদস্যের নাম দেওয়াও কি জরুরি না জরুরি নয় যেহেতু ফ্যামিলিতে কি সবার উপর কুরবানি অজীব যদি প্রত্যেকের সামর্থ্য হয় স্ত্রী সে যদি সামর্থ্যবান হয় স্বামী যদি সামর্থ্যবান হয় ছেলে যদি সামর্থ্যবান হয় মেয়ে সামর্থ্যবান হলে আলদা আলদা কুরবানি অজীব হবে কোরবানির নিয়তে পোশাক গরু ঋণগ্রস্ত হয়ে যাওয়ার কারণে বিক্রি করে দিতে পারবে না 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 ঋণগ্রস্ত হওয়া আরেক জিনিস আর কোরবানি আরেক তবে হ্যাঁ যদি এমন হয় যে কুরবানির দিন এখনো আসে নাই কিন্তু তার আগে সে ঋণগ্রস্ত হয়ে গেছে তাহলে করলে সে সেটা বিক্রি করতে পারবে কিন্তু তার উপর ওয়াজিব থেকেই যাবে পরবর্তীতে তার এ ওয়াজিব আদায় করতে হবে ইমামের জন্য সমাজ থেকে গোস্ত কালেকশন করে হাদিয়া দেওয়ার হুকুম দিয়ে এটা একটা খুব খারাপ কাজ এটা ভালো নয় একজন ইমামের জন্য মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে গোস্ত কালেকশন করে ইমাম সবকে দেবে এটা ইমাম শব্দের মর্যাদার বিপরীত একটা কাজ কাজ এটা কারোর জন্য উচিত নয় হজ করতে যাওয়া হাজিদের উপর কোরবানি কয়টি কোরবানি অবশ্য দেখুন যারা হজে যাবেন তাদের মধ্যে একটা জমে শুকুর করতে হবে আরেকটা হলো যেহেতু তিনি মালিক নেসাব এ সম্বন্ধে দুটো উত্তর আছে তার মধ্যে একটি হলো যে তিনি যেহেতু মুসাফির হজে আছেন কাজে তার উপর কোরবানি হজিব নয় আর অপরটি হলো যেহেতু তিনি তার দেশে সম্পদ রেখে তিনি গেছেন তার সেক্ষেত্রে তার উপর কোরবানি হজে হবে কিন্তু প্রথমটি শুদ্ধ যে তিনি তার তামাত্ম এবং কেরান হাজি হলে একটি তিনি কোরবানি করবেন দমে দমেশকর আর বাকি মুসাফির থাকার কারণে তার উপর যে এটা কোরবানি হয়ে যাবে মৃত ব্যক্তির ওসিয়ত করার কুরবানির আত্মীয়রা খেতে পারবে হ্যাঁ কুরবানের গোষ্ঠ আত্মীয় স্বজন সাত শরিকের একজনের নিয়ত খারাপ থাকলে বাকি শরিকদের কুরবানি হুকুন কি কবুল না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বাবার নামে কোরবানি দিলে নিজের ওয়াজিব কোরবানি আদায় হবে কি না আদায় হবে না নিজের নামে দিতে হবে আর ইচ্ছে থাকলে বাবার নামেও আপনি কোরবানি করতে পারেন নবিকাম নিজের নামে কুরবানি করেছেন এবং উম্মতের নামেও আলাদা কোরবানি করেছেন শ্বশুর শাশুড়ি গ্রামে কুরবানি দেওয়ার সাথেও ঢাকায় তাদের নামে আরেকটি কুরবানি দেওয়া যাবে অবশ্যই যাবে কতটুকু সম্পদ থাকলে কুরবানি দিতে হবে হ্যাঁ সাধারণত নিজের প্রয়োজনের অতিরিক্ত নিজের স্ত্রী সন্তান সন্তানের পরিপোষণ চলাফেরা এর সব কিছুর পাশাপাশি যদি কারোর কাছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা থাকে তাহলে সে মালিকের এনে হবে এবং সেই ব্যক্তির উপর কোরবানি অজু করে কোরবানির দিন কোরবানি না দিয়ে আকিকা দেওয়া যাবে কিনা কোরবানির দিন যদি কেউ কোরবানি করতে না পারে কোরবানি করার সামর্থ্য যদি না থাকে তাহলে সেখানে তিনি করতে করতে চুল কাটা কি শুধু যারা কোরবানি করবেন তাদের জন্য নাকি সকলের জন্য এটি সাধারণত যে ব্যক্তি কোরবানি করবে তার জন্যেই বাকি অন্য যারা আছে তারা নখ বা মাথার চুল কাটতে পারবেন আকিকা ছাড়া কোরবানি হবে কি হ্যাঁ অবশ্যই আকিকা এক জিনিস কুরবানি আরেক জিনিস কুরবানি হচ্ছে মালিক নিসাবের উপরে আর আকিকা হচ্ছে সদ্য নবজাতক যে শিশুটি মাত্র জন্ম নিল তার সাত দিন অথবা চোদ্দ দিন বা একুশ দিনের মাথায় তার জন্য আকিকা করা এটি সন্না জীবিত অবস্থায় দাদা দাদির আকিকা হয়নি তাদের মৃত্যুর পরে তাদের নামে আকিকা দিয়ে কুরবানি করা যাবে দেখুন এখানে আকিকার সাথে কুরবানিকে যোগ করা হচ্ছে এটা ভালো কিন্তু কারো আকিকা যদি না হয়ে থাকে তাহলে কোন ব্যক্তি যদি আকিকা তার বয়সে যেমন একজন ব্যক্তি এখন পঞ্চাশ বছর বয়স তার কিন্তু শিশুকালে তার মা বাবা আকিকা করেনি কাজে পঞ্চাশ বছর বয়স বয়সে নিজের আকিকা নিজেই করা যাবে নবী কারিম ইসলাম তিনি নিজের আকিকা নিজেই করেছিলেন তবে হ্যাঁ মৃত ব্যক্তি যদি এমন কেউ আছে যদি নিশ্চিতভাবে জানা যায় যে তাদের আকিকা করা হয়নি যদি কেউ তার ওয়ারিশ বা তার বংশধরের মধ্যে কেউ যদি আঁকিয়ে করতে চায় তা বাধা নেই কুরবানির পশু জবাইয়ের আগে করণীয় কি পশুর গলা কতটুকু কাটতে হবে যে কুরবানির পশু জবাই করার আগে আমাদের করণীয় হচ্ছে পশুটাকে অত্যন্ত শান্তভাবে জবাইর জায়গায় নিয়ে যাওয়া কোনো মারপিট না করা বা টানা হিচড়া না করা কষ্ট দিয়ে পশুটাকে সয়ায়ে তারপর জবাই না করা বরং পশুটাকে অত্যন্ত শান্তভাবে আদর করে সয়ায়ে তার হাত পা বেঁধে এরপরই পশুর গলা কাটার ক্ষেত্রে সেখানে তার যে রগ আছে রগের মধ্যে অদাজান নামে একটা রগ আছে এই অদাজান কাটতে হবে অদাজা হচ্ছে এই হুলকুমের পাশে এমন দুটো রক যে কেটে রক্ত পরে ফিনকি দিয়ে রক্ত পরে কারণ তার দেহের ভিতরে যে রক্ত আছে সেটা দামে এটা ইসলাম নিষেধ করে দিয়েছে এটা হারাম করেছে অতএব যতক্ষণ পর্যন্ত অদাজান কাটা হবে না ততক্ষণ পর্যন্ত তার কিন্তু পুরা দেহ থেকে রক্তটা নিঃসরিত হবে না এই জন্য রক্ত নিঃসরণের জন্য প্রয়োজন হচ্ছে হুলকুমের পাশাপাশি তার পাশে দুটো রক্ত খুব ভালোভাবে কেটে দেয়া যাতে করে তার দেহের এই হারাম রক্তটি যেটা সেটা পরিপূর্ণ বের হয়ে আসে মা বাবার নামে কুরবানি দিলে আমার কুরবানি আদায় হবে কি না না হবে না মা বাবার নাম আলাদা আপনি আলাদা কাজে আপনার নিজের নামটা কি আপনি প্রথম ব্যবহার করবেন আপনার নামে একটা দিবেন তারপর আপনি মা বাবা আপনি দাদা দাদি নানা নানি চাচা চাচি যার নামে ইচ্ছা তার নামে আপনি কুরবানি করেন কোনো আপত্তি নেই প্রশ্ন কোন অভাবী ব্যক্তি বিভিন্ন জনের কাছ থেকে কোরবানির মাংস সংগ্রহ করে যদি টাকার অভাবে সে মাংস বিক্রয় করতে চায় তাহলে কিনা বা তার ক্রয় করা কিনা হ্যাঁ অবশ্যই যে ব্যক্তি ফকির যারা সাধারণত কোরবানির গোশত বিভিন্ন মানুষের কাছ থেকে পেয়েছে পবিত্র কোরআন মজিদের তল্লবুল আলমিন বলছেন এমুল বা ইসাল ফকির অন্য জায়গায় বলা হয়েছে ফাতে এমুল কান আল অতএব যারা অভাবী এবং যারা মানুষের কাছে চেয়ে খায় এই সমস্ত ব্যক্তি যদি কোরবানির গোস্ত তাদের হাতে জোগাড় হয় তাহলে তারা সেখান থেকে টাকার অভাবে তা বিক্রি করতে পারবে এটি তাদের ইচ্ছাধীন তারা টাকার অভাব ছাড়াও যদি বিক্রি করতে চায় মনে করি একজন গরিব মানুষ একসাথে সে পনেরো বা বিশ কেজি গোস্ত পেয়েছে তো এতগুলো রাখার মতো বা খাওয়ার মতো তার ব্যবস্থা নাই তাহলে সেক্ষেত্রে ইচ্ছে করলে তার নিজের প্রয়োজনের টুকু রেখে বাকিটুকু সে বিক্রি করতে পারবে এবং ধনী কোনো মানুষ সেটা যদি ক্রয় করতে চায় এটা না যায়জ নয় প্রশ্ন শ্বশুর বাড়ি থেকে উপহার দেয়া খাসি দিয়ে কোরবানি দেওয়া কি যায়জ অবশ্যই শ্বশুর বাড়ি থেকে যে কোরবানির পশুরা দেওয়া হয়েছে বা কোনো খাসি দেওয়া হয়েছে খাসি দিলে এটা তো জামাই তার মালিক হলেন তো মালিক হওয়ার পরে তিনি যদি এটা দিয়ে কোরবানি করতে চান এটা না যায়জ হবে না প্রশ্ন ভাই বোনের পৃথক পরিবার তার কি একত্রিত কোরবানি দিতে পারবে হ্যাঁ পারবে পশুর এক চোখ কানা বা এক চোখ ভালো হয়ে সে পশুদের কুরবানি হবে কিনা না এটা হবে না কুরবানি দেওয়া সুন্নত নাকি ফরজ সমর্থ থাকার পরও কি কুরবানি না করলে সে পাপী হবে কি হ্যাঁ কুরবানি দেওয়া এটি অবশ্যই একটি সুন্নত এবং এটা সাধারণ সুন্নত না সুন্নত ইব্রাহিম এবং সুন্নত নব্বী সাল্লা ইসলাম খোদ নবী কানিম সাল্লাম কোরবানি করেছেন কাজেই যারা মালদার তাদের উপরেই কোরবানি করা ওয়াজিব কাজেই এটা হাজতে নবী ইব্রাহিম আলামের সেই যে আত্মত্যাগ এই অনুযায়ী ইব্রাহিম কিন্তু যিনি যার সামর্থ্য আছে তার কোরবানি করা উচিত কুরবানি করার সময় কয়েকদিন কোরবানি করার সময় হচ্ছে ঈদ উল আজহা আমরা সচরাচর যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাস করি যেদিন কুরবানি হবে কোরবানির দিন ঈদের দিন সেই দিন কোরবানি এবং এটি তার পরের দিন অর্থাৎ তিন দিন পর্যন্ত কোরবানির সুযোগ সময়সীমা আছে এবং সেক্ষেত্রে একজন ব্যক্তি যদি কুরবানি করতে চায় তাহলে প্রথম দিন না পালে সে দ্বিতীয় দিন করবে কুরবানির পশু ঈদগাহ জবে করতে হবে না নিজ বাড়িতে জবে করতে হবে এ ব্যাপারে আমরা হাদিস শরীফ থেকে যতটুকু জানি সহি হাদিসের মাধ্যমে জানা গেছে যে নবী করিম সাহসালাম মদিরা মনাবারায় যখন তিনি কোরবানি করতেন এবং কোরবানি তিনি ঈদগাহে অর্থাৎ ঈদের নামাজ শেষ করে ঈদগাহে তিনি কোরবানি করতেন ঈদগাহের পাশে সেটা ব্যবস্থা ছিল তো কাজেই আমাদের সচরাচর বর্তমান বাংলাদেশে আমরা শহরগুলোতে যারা বাস করি তাদের তো কুরবানি জায়গায় পশু জবাই করার তেমন কোনো ব্যবস্থা নেই আর তাছাড়া রক্তকরণ এর পাশাপাশি পশুর দেহের আরও পচনশীল যে পেটের যা কিছু আছে সবগুলো তো ফেলে দেওয়ার জায়গা লাগবে এই জন্য সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আয়োজন থাকে আর বিশেষ করে যারা শহরে থাকেন বা আমরা যারা থাকি তাদের কিন্তু নিজের ঘরের কাছে অথবা সে ধরনের সার্টারিং হাউস কিন্তু আমাদের কাছে নাই তাতে খুব পরিচ্ছন্নতার সাথে সেই রক্তটা যেন ঠিক মতো আপনার ড্রেনে চলে যায় এবং তার বর্জ্যগুলো যেন সহজভাবে এগুলো ফেলে দেওয়া যায় ডাস্টবিনে এই ব্যবস্থা থাকলে নিজের ঘরের কাছে করতে কোনো আপত্তি নেই ভাগে কুরবানি দেওয়া যাবে কি হ্যাঁ অবশ্যই ভাগে কোরবানি দেওয়া যাবে নবী কারিম সালাম নিজেও বলেছেন যে উঠ এবং মহেশ বা কুরবানি গরুর কুরবানিতে সাতটি ভাগে অংশগ্রহণ করা যাবে কোরবানিদা দাতা কেয়ামতের মাঠে কুরবানির পশুর লম শিং ও খুর নিয়ে উপস্থিত হবে এ কথা কি ঠিক হ্যাঁ হাদিসের মধ্যে আছে অবশ্যই এগুলো নিয়ে সে কে আমাদের ময়দানে উঠবে একই পশুতে কুরবানি আকিকা করা যাবে কি হ্যাঁ যাবে একই পশুদের মনে করুন যদি এক ছেলে আর এক মেয়ে হয় ছেলে হলে দুটো খাসি আর এক মেয়ে হলে একটি খাসি তার তিন একটি গরু বা মহিষ বা উটের কুরবানিতে সাতজন শরিক হয় সেখানে এই একটি ছেলে একটি মেয়ের জন্য তিন ভাগ আর বাকি অন্যদের শরীর হতে পারবে এতে কুরবানি আকিদা একত্রিত হলে কোনো অসুবিধা নেই তার কোরবানির হুকুম যা আকিকার হুকুম তা কোরবানি পশু জবে করার জন্য ইমামকে যে গোস্ত বা অর্থ দেওয়া হয় তা কি হালাল হবে না ইমাম সাহেবকে জবাই করার কারণে কোরবানির কোনো গোস্ত দেওয়া যাবে না এবং তাকে যদি তার পারিশ্রমিক সবাই মিলে যদি আলাদাভাবে অর্থ দেয় তাতে কোনো আপত্তি নেই জিলহাজের চাঁদ উঠলে কোরবানি দাদা ছাড়া পরিবারের অন্য সদস্যকে নখ চুল ইত্যাদি কাটতে পারবে হ্যাঁ পারবে অসুবিধা নেই তবে যিনি কোরবানি যার উপরে ওয়াজেব হয়েছে তিনি তার নখ চুল কাটবেন না এটা হাদিস আছে একজন ব্যক্তি সর্বোচ্চ কতটি পশু কুরবানি করতে পারে একজন ব্যক্তি প্রয়োজন সে একশোটাও কুরবানি করতে পারে আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম তিনি তার ওম্মতের জন্য একশোটি কুরবানি তিনি করেছেন তো কাজে একাধিকভাবে কোরবানি করতে কোনো অসুবিধা নেই টাকা ধার নিয়ে কুরবানি দেওয়া যাবে কিনা না না টাকা ধার দিয়ে কোরবানি করা যাবে না যদি কেউ করে তো জায়জ হয়ে যাবে কিন্তু টাকা ধার নেওয়া মানে ঋণ করা ঋণ করে কোরবানি করা এটা শরিয়া কখনো অনুমতি দেয়নি আর শরিয়া এটিকে ওয়াজিব করেছে সামর্থ্যবান ব্যক্তি যারা মালিক এনে তাদের জন্য তবে কেউ যদি টাকা ধার করে নিয়ে কোরবানি করে কোরবানি যাই হয়ে যাবে কোরবানির পশু ক্রয়ের পর যদি তা গাভীন প্রমাণিত হয় তাহলে তা দ্বারা কোরবানি করা যাবে হ্যাঁ অবশ্যই তা তার কোরবানি করা যাবে জাকাত ওয়াজিব না হলে কি কোরবানি করা লাগে না জাকাত এবং কোরবানি কি একই বিষয়ের উপর নির্ভর করে জাকাত ভিন্ন জিনিস এবং কোরবানি ভিন্ন জিনিস একজন ব্যক্তি জাকাতের অর্থ তার মানে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপ্য সমপরিমাণ কোনো অর্থ যদি কোনো ব্যক্তির কাছে সারাটি বছর ঘুরে এবং ব্যবসার কাজ হিসেবে ব্যবহৃত হয় তাহলে বছর শেষে এটি হিসেব করে শতকরা আড়াই পার্সেন্ট এটি শতকরা আড়াই টাকা করে জাকাত দিতে হবে আর কোরবানির ক্ষেত্রে সেটা নয় কোরবানি হচ্ছে মাল নেসা একজন ব্যক্তির সচ্ছলতার সৃষ্টি হয়েছে তার নিজের পরিপোষ তার নিজের চলাফেরা সন্তানদের ভরপোষণ সবকিছু দেওয়ার পরে স্বাভাবিক সচ্ছলতার জীবন যে ব্যক্তি যাপন করে বিশেষ করে যদি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো যদি অর্থ তার হাতে থাকে তারপর কোরবানি অজব হয়ে যাবে কোরবানি জরুরি হবার জন্য কতটুকু নিসাব হওয়া জরুরি নিসাব বর্ধনশীল সম্পদ হওয়া কি আবশ্যক নিসাব বর্ধনশীল সম্পদ হওয়া আবশ্যক নয় বলো একজন ব্যক্তির বাড়ি আছে তার গাড়ি আছে তার সচ্ছলতা আছে তার ছেলে মেয়ে স্ত্রী পরিপোষণ করার সব কিছু ব্যবস্থা আছে উপরন্ত তার কাছে ষাট হাজার টাকা পরিমাণ যদি অর্থ থাকে তা তাকে আমরা মাল এখানে সাপ বলবো সে টাকাটি ব্যবসায় খাটুক না খাটুক আসে সম্পদ বর্ধনশীল হোক বা না হোক এই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হবে নবীজি সাল্লাহ সাল্লাম কখনো মহিষ হরিণ ঘোড়ার কোরবানি দিয়েছেন কি না তিনি এগুলোর কোনোটাই কোরবানি দেননি তিনি দুমবার কোরবানি দিয়েছেন এক ব্যক্তি বৃষ্টি নেসাবের মালিক এখন উক্ত ব্যক্তি একটি কুরবানি দিবে নাকি বৃষ্টি না না একজন ব্যক্তি বৃষ্টি নেসাবের মালিক কি করে হয় তার মানে পুরো সম্পদটাই তো তার কাজে পুরো সম্পত্তির মালিক হওয়ার কারণে সে বেশি একজন বিত্তশালী ব্যক্তি কাজে সেক্ষেত্রে তার উপরে একটি কুরবানি উচিত হবে অন্যটা নয় তবে তিনি ইচ্ছা করলে একাধিক কোরবানি দিতে পারবে বেনামাজি ব্যক্তির কোরবানির হুকুম কি তার কোরবানি শুদ্ধ হবে কিনা হ্যাঁ বেনামাজি এক জিনিস আর কোরবানি ওয়াজিব হওয়া আরেক জিনিস তো কাজে বেনাবাজি ব্যক্তি যদি কোরবানি করে তাহলে কোরবানি জায়জ হবে কোরবানির গরুতে আকিকা বা মানতের অংশ রাখা হাদিসে নিষেধ করা হয়েছে নাকি দেখুন সাথে আকিকা হবে হবে কিন্তু না হুকুম জন্য মানত কাজে কোরবানি এবং আকিকার হুকুম এক হয় একজন ব্যক্তি যদি কোরবানির গরু মহেশ বা উঠে সেখানে যদি সাতটি শরিকের মধ্যে আকিকাকেও সংযুক্ত করে তাহলে জায়জ হবে কিন্তু মান্যত এটা আলাদাভাবে আদে কুরবানি দেওয়ার বদলে এর মূল্য দান করে দিলে কুরবানি সব পাওয়া যাবে কি না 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 এটা যাবে না কুরবানি তার মানে ফাযাল আফাদাইনাহু বিযিবহিন আযিম মুতরাকনা হু আলালা আখিরিন অতএব পরবর্তীতে যারা আছে তাদের উপর এটা রেখে দেওয়া হয়েছে এবং এখানে যিবহিন আযিম বলা হয়েছে এক মহান জবাই অতএব সেখানে রক্ত করার বিষয়টাই করতে হবে এখানে কুরবানি না করে তার পরিবর্তে কেউ যদি কোরবানির পশু টাকা দান করে তাতে কুরবানি আদায় হবে না দুই ভাই মিলে কুরবানির এক অংশে শরীর হলে কুরবানি হবে কি হ্যাঁ হবে 1 লাখ টাকা মূল্যের স্বর্ণালঙ্কার থাকলে তার উপর কুরবানি আবশ্যক অবশ্যই অবশ্য। কুরবানি করতে না পারলে masala কুরবানি না দিলে কি গুনাহ হবে হ্যাঁ কুরবানি যার উপরে ওয়াজিব হয়েছে সে যদি না দেয় ওয়াজিব তরগির গুনাহ হবে কাজের লোক কি কুরবানি কষ্ট খাওয়ানো যাবে কি অবশ্যই খাওয়ানো যাবে তাদেরকে পেট ভরে খাওয়াবেন বস্তু কম বেশি করে বণ্টন করলে কুরবানি সহি হবে কি না দেখুন কম বেশি করে বন্টন করা কেমন করে হতে পারে সবার জন্য সমানভাবে বন্টন হবে তারপরে বন্টন শেষে যদি একজন আরেকজনকে বেশি করে কিছু দিয়ে দেয় তাতে আপত্তি নেই বেনামাজির সাথে এবং সুৎখরের সাথে কোরবানি হবে কিনা কোরবানি হবে তবে এটা কবুল হবে কিনা সন্দেহ ধারের টাকায় কোরবানি হবে কিনা না ঋণের টাকায় কোরবানি হবে না কোরবানি করার সন্নত নাকি ওয়াজিব এটা ওয়াজিব সন্নত ইব্রাহিম এবং মাসাল্লার দিক থেকে উম্মতির উপর ওয়াজিব আখিকে এবং কোরবানিকে একসাথে একই গরু বা মহিষ দিয়ে যাওয়া যাবে এতে করে সবাবের কোনো কমতি হবে কিনা না সবাবের কোনো কমতি হবে না আকিকা এবং কোরবানি একসাথে একটি পশু যেটি সাতটি ভাগে কোরবানি হয় দেওয়া যাবে কোরবানি দিলে কোরবানির কতদিন আগে নখ চুল কাটা নিষেধ অর্থাৎ জিলহজ মাসের যখন চাঁদ দেখা যাবে তখন থেকে তার শুরু থেকে জিলহজের দশ তারিখ তার মানে ঈদের দিন পর্যন্ত বাবা কুরবানি দেবে কিন্তু ছেলের নামে মানুষ টাকা পাবে বাবা তা জানে না ওই কুরবানি কি হবে অবশ্যই হবে এটা বাবা তার ওয়াজিব কুরবানি তিনি আদায় করছে ঋণ থাকা সত্ত্বেও কি কুরবানি দেওয়া যাবে না ঋণ যখন আছে তখন কুরবানির প্রয়োজন নেই জোর সংখ্যায় কোরবানি করে যাবে কিনা হ্যাঁ যাবে আকিকার মাংস তিন ভাগে ভাগ না করে অনুষ্ঠান করে আত্মীয় স্বজনকে খাওয়ালে আকিকা হবে হ্যাঁ হবে আত্মীয় স্বজনকে ডেকে আকিকা অনুষ্ঠান করা এটা না যায় গরুর যে চার পায়ের হার এবং মাথা এগুলো কি কেটে ভাগ করে দিতে হবে যে হ্যাঁ এগুলো কেটে যারা শরীর আছে তাদের মধ্যে ভাগ করে দিতে হবে কোরবানির পশু জবাই করার পূর্বে সাত নামে যে কোরবানি দেওয়া হয় তাদের নাম কি সবার সামনে উল্লেখ করতে হবে উত্তম তাদের নামগুলো তারপর জবাই করা আমরা গুলো কুরবানি একজন ব্যবসায়ী যদি তার ব্যবসার মাঝে থাকে বা থাকে তাহলে কি তার সাথে কুরবানি হবে হ্যাঁ লোন তো প্রয়োজনীয় লোন কর্জা হাসানাও হতে পারে যদি কর্জে হাসানা হয় তাহলে সেই লোন থাকাকালীন অবস্থায় তার সাথে কোরবানি করতে কোনো বাধা নেই খাসি বা বলদ দ্বারা কোরবানি হবে কিনা জি খাসি খাসি দিয়েই তো কোরবানি করার জন্য নবী করিমসাল্সাল্লাম উৎসাহ দিয়েছেন অতএব খাসি বা দ্বারা কোরবানি করলে বাধা নেই